সুধার কথাতেই শেষমেশ জব্দ হয়ে গেল ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। ঠাম্মি তো ভীষণভাবেই রেগে থাকে তরিতার ওপরে, কারণ তরিতা বলে দিয়েছে ইমনকে আর ইমনের মাকে এইসব বিষয়ে। তো তরিতাকে দু চোখে সহ্য করতে পারছে না। তখন তরিতা বলে, ঠাম্মি, আমি তো সমস্তটা জানতাম, আমি জানতাম যে সুধা ডিভোর্সি, কিন্তু আমি সেটা কাউকেই বলিনি। না বলে, তরিতা, তুমি তো বাড়ির মেয়ে লোক আর ইমন তো বাইরের লোক, ইমন তো নাই বা বলতে পারে, কিন্তু তুমি সমস্ত সত্যটা জেনে পরে তুমি কেন বলনি আমাদেরকে? তরিতা বলে যে আমাকে দাদাভাই বলতে বারণ করে দিয়েছিল, কারণ দাদাভাইয়ের কথার বাইরে গেলে দাদাভাই যদি অনিমেষকে চাকরি থেকে বের করে দেয় তখন আমি কী করতাম? আর তাছাড়া ঠাম্মির তো বড় বড় নাতি তো সবের সরা, কিন্তু সেজন্য আমি ভয় করেছি, আমি কোনো কিছু বলতে পারিনি। তারপরেই ঠাম্মি চুপ করে থাকে। আর বাড়িতে গজাননের পুজোর জন্য পরের দিন সকালে কিন্তু সমস্ত কিছু আলোচনা হয়। বলে যে ওই মেয়েকে আমি আর এই বাড়িতে কোনো মতেই ঢুকতে দেব না, এটা আমি কোনো মতেই হতে দেব না। তখনই চলে আসে সুধা আর তেজ। তেজ সুধাকে হাতে ধরে বাড়িতে প্রবেশ করতে গেলে ঠাম্মি বলে, দাঁড়াও, ভেতরে একদমই আসবে না। তখন তেজ বলে, ঠাম্মি, সুধাকে ভেতরে যেতে দাও, সুধা হয়তো বাড়িতে না থাকে তাহলে আমিও কিন্তু বাড়িতে থাকবো না। তখন ঠাম্মি বলে, তোমরাই থাকো, আমি চলে যাব কাশি। তখন সুধা বলে, না ঠাম্মি, তো আপনি কোথাও যাবেন না, আপনি বাড়িতেই থাকবেন। আপনি যদি কাশি চলে যান তাহলে কি করে হবে? আর আমাকে যদি বাইরে পাঠিয়ে দেন, আমাকে যদি বাইরে তাড়িয়ে দেন, তাহলে পাড়ার লোকেরা কি বলবে? আমি যদি হঠাৎ করে চলে যাই, আপনাদের আত্মীয় স্বজন বা কী বলবে যে কীভাবে একটা এত বড় বাড়ির বৌমা হট করে কেন বাড়ি থেকে চলে গেল? সবারই মনে কি কোনো প্রশ্ন জাগবে না? তখন তেজের বাবা কাকারা বলে, ঠিকই তো বলছে সুধা, বাড়ির প্রতিবেশী আত্মীয় স্বজন এরা সমস্ত কী ভাববে? তখন ঠাম্মি মনে মনে ভাবে আর বলে, ঠিকই তো বলছে। মনে মনে ভাবতে থাকে এসব কথা। তখনই চলে আসে পুরোহিত মশাই। আর পুরোহিত মশাই আসার পরেই ঠাম্মি পুরোহিত মশাইকে সমস্ত ঘটনা খুলে বলে। আর পুরোহিত মশাইকে বলে যে এই কথা যেন বাড়ির বাইরে না যায়, কেউ যেন এই কথা না জানে। তখন পুরোহিত মশাই ঠাম্মিকে কথা দেন, বলে যে এই বাড়ির কোনো কথাই কোনো কিন্তু বাইরে যাবে না। তারপরে এই ঠাম্মি সুধাকে উপদেশ দেয়, বলে ঠিক আছে, তুমি এই বাড়িতে একটা কারণেই থাকতে পারবে, আর সমস্ত শাস্ত্র মেনেই, কিন্তু তুমি যেহেতু ডিভোর্সি, তুমি একটা অন্যায় করেছো, সেই অন্যায়ের শাস্তি কিন্তু তোমাকে পেতেই হবে। তখন সুধা বলে, ঠিক আছে, আমি যা অন্যায় করেছি আমি মানছি, সে অন্যায়ের শাস্তিও আমি মাথা পেতে নেবো ঠাম্মি, আপনি শুধু আমাকে কী শাস্তি দেবেন বলুন। তখন ঠাম্মি বলে সুধাকে, আজ থেকে তুমি ছাদের বাড়িতে রুমে থাকবে, আর ঠাকুর ঘর আর রান্নাঘর তুমি কিন্তু ঢুকবে না। তখন সুধা বলে, আচ্ছা ঠিক আছে, আমি সেইটাই করব। বলে যে আর তুমি দাদু ভাইয়ের রুমেও কিন্তু একবারও যাবে না। সুধা কিন্তু বলে যে আপনার এই শাস্তি আমি মাথা পেতে নিলাম। তারপরেই সুধা তার মাথার ঘুমটাটা খুলে ফেলে। তখন কাননবালা দেবী বলে, তোমার এত বড় সাহস, কাননবালা দেবীর কাছে থেকে তুমি তোমার মাথার ঘুমটা খুলে ফেলছো? তখন সুধা বলে, হ্যাঁ খুলে ফেলছি, কারণ আমি তো আর এ বাড়ির এখন বউ বলে আপনারা তো আমাকে মানেন না, সেই জন্য আমার যা ইচ্ছা আমি এখন তাই করছি। বালা দেবী নিজের উত্তরের প্রশ্নের কাছে কিন্তু নিজে হেরে গেলেন। তাই সুধাকে তিনি আর কোনো কিছু কথাই কিন্তু বলতে পারলেন না। তারপরে সুধা চলে গেল ছাদের ওপরে, আর সেখানেই একটা গজাননের মূর্তি বানাতে থাকে, আর বানাতে বানাতে বলতে থাকে, কালকে গজানন আমার হাতেই পুজো নেবে। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।